গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শুভ সকাল, ওয়েল স্বাগত সবাইকে আমার নতুন একটা ভিডিওতে। সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমি সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। আজকে সকাল থেকে উঠেছি, আর কেন আমি মুখে কথা বলছি না জানো? আমার বাড়ির পাশে আমার সেই কাকু গান গাইছে, সকাল হলেই গান চালু করে দেয়। আমি আর কোনো ভিডিও করতে পারি না, লাইভ করতে পারি না। মাথায় একটু ছিট মতো আছে, মানে মাথার ছিট নয়, আমি বলছি মাথার ছিট। সকাল হলেই গান গান চালিয়ে দিল। আর এখানে দেখো কি রোদ উঠেছে, আর আমি সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি। রোদটা দেখো আজকে। আর এখানে একটা রজনীগন্ধার স্টিক বেরিয়েছে, ওপরে রজনীগন্ধার স্টিক বেরো বেরোচ্ছিল, নিচে গাছ লাগানো হয়েছে। আবার রজনীগন্ধা এত হয়ে গেছে চারা, দেখো এই স্টিকটা হয়ে ধেপে গেছে, একটা ডাং দিয়ে তাকে বাঁধা হচ্ছে। আর আজকে রোদটা দেখো, আজকে আমি যাব পার্লারে, আর তাই জন্য তাড়াতাড়ি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর রোদটা দেখেছো, আকাশটা কত সুন্দর, শরতের আকাশের মতো লাগছে, কিন্তু শরৎ তো আদৌ নয়, এখন বর্ষাকাল। তো আমি কাজে যাব, আমি তো একা, বাড়িতে কেউ নেই, চলে গেলে রান্না বান্না সব বন্ধ। তাই জন্য রান্না বান্না করে জিনিসপত্র গুছিয়ে দিয়ে যাব। হাজব্যান্ড ছেলে খেয়ে নেবে, আমি এসে খাবো। আমি খেয়ে যাই না, এসে খাবো। আমার আস্তে আস্তে একেবারে সন্ধ্যা হয়ে যায়, ছটা বেজে যায়। তো এসে আমি খাবো, খেয়ে যাব না। আমি তাড়াতাড়ি করতে পারি না, তাই জন্য খাওয়ার সময় পাই না। উঠি দেরি করে, তারপরে আস্তে আস্তে করে কাজ করি। কি করব বলো বন্ধুরা, আমি তো আর তাড়াতাড়ি পারি না, যেরকম পারি সেরকমই আমাকে সারতে হয়। কোনো রকম যেটা না করলে নয়, যেটা আমি যেটা এসে করতে পারবো সেটা ফেলে রাখি, আর যেটা আমি চলে গেলে হবে, কাজটা বন্ধ হয়ে থাকবে, সেটা করে দিয়ে যাই। এখানে দেখো বাসনগুলো আগের দিনে যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো গুছিয়ে দিলাম। আবার বেসিনে কিছু বাসন আছে সেগুলো ধুয়ে আবার রাখবো। আর রান্নাটা করে যাচ্ছি, হাজব্যান্ড তো আর রান্না করতে পারবে না, বেড়ে খেতে পারবে কিন্তু রান্না তো আর করতে পারবে না, তাই রান্নাটা করে দিয়ে যাচ্ছি। আর কিছু বাসন ধুয়ে দিয়ে যাচ্ছি, আবার তারা খেয়ে যেসব বাসনগুলো রাখবে সেগুলো এসে ধোবো। আর কাপড় টাপড় সব কিছু আমি বাড়িতে এসে ধোবো, কারণ সব দিকটা আমাকে সামলাতে হবে। তাড়াতাড়ি যেহেতু পারি না, বাড়িতে যেগুলো এসে ধীরে ধীরে সুস্থে করা যাবে সেগুলো আমি রেখে দেবো কাজগুলো। আর পরে যেগুলো না মানে না করলে নয় সেগুলোই করে দিচ্ছি। চায়ের বাসন টাসন ধুয়ে দিচ্ছি, মানে বেশি নেই, যে কিছু যা কিছু আছে এখনকার মতো ধুয়ে দিচ্ছি। আবার যেগুলো পড়বে রান্নার বাসন বা খাওয়ার বাসন সেগুলো রাতে ধোবো। আমি এইরকমই করি, তাড়াহুড়ো করি না, কারণ পারি না, করি না বলতে পারি না, করতে গেলে আমার মাথা টাথা ঘুরে যাবে, এই জন্য আমি এইরকম করে কাজ করি। আর আজকে যে রোদ উঠেছে না, খুব সুন্দর লাগছে।
মানে হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছে। আমি বলেছি আমার রান্নাবান্নাটা হয়ে গেলে তারপরে তুমি আসো, আমাকে ছেড়ে দিয়ে আসে আবার নিয়ে আসে। ও কাজে বেরিয়ে গেছে, ছেলেও স্কুলে বেরিয়ে গেছে, আর আমি রান্না বান্না করে আমি আমার কাজে বেরিয়ে যাব। পুরো বাড়িতে কেউ থাকবে না, আবার বিকেলে সবাই এক হবে। দেখো বন্ধুরা, এক্ষুনি তোমাদের দেখিয়েছিলাম রোদ উঠেছিল, এক্ষুনি দেখো আকাশটা কীরকম মেঘলা হয়ে গেছে। মেঘলা মানে অনেক মেঘলা। আজকে ছেলে কিন্তু স্কুলে যায়নি, ঠিক আছে, আজকে স্কুলে যায়নি, কারণ আজকের হচ্ছে এটা কিন্তু রবিবারের ভিডিও। কারণ রবিবারে আমার বিউটি পার্লারে কাজ থাকে, আর রবিবারে তো ছেলে স্কুল যায় না। শনিবার রবিবার দুদিন আমার পার্লারে কাজ থাকে, আর ওই দুদিন আমি কাউকে লাইভে সময় দিতে পারি না। আবার মাঝে মাঝে যেদিন পার্লারে ডেকে নেয় সেদিনও সময় দিতে পারি না। দেখো বন্ধুরা, আমি তোমাদের দেখিয়েছিলাম সকালে যে কতটা রোদ উঠেছে, আর এখন দেখো প্রচুর মেঘ উঠে ঝড় ঝড় মতো উঠেছে। তাই জন্য তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখো কতটা ঝড় উঠেছে আর মেঘটা উঠেছে। আর মানে এতটা বর্ষা আসবে, মানে সকালে এত সুন্দর রোদ, এত বর্ষা আসবে দেখেও বোঝা যায়নি। দেখো বর্ষা শুরু হয়ে গেছে। বর্ষার ফোটার শব্দটা তোমরা শুনতে পেয়েছো? এ দেখো, এই যে বর্ষা হচ্ছে। এত তাড়াহুড়ো করে রান্না করলাম কাজে যাব বলে, আর মানে প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট হয়ে আমি ইয়ে করব, বেরোবো, আর বেরোনোর মুহূর্তে এরকম হয়ে যায়। এই জন্য বলে না যে কখন যে কী হয় কেউ বলতে পারে না, যার কপালে যা থাকে তাই হবে, এরকম একটা কথা আছে না। আর যেহেতু যাওয়া হলো না, তো আরেকটু কাজ বাকি আছে। তো আগের দিন রাত্রে হাজব্যান্ড সিঙ্গাড়া, ললিপপ, পকোড়া এগুলো নিয়ে এসেছিলো। ভাবলাম এইগুলো একটু গরম করে নিই, তাহলে খাওয়ার আগে ভাবছিলাম যে খাওয়ার আগে গরম করবো, যেহেতু যাওয়া হলো না, তাড়াতাড়ি রান্না হয়ে গেল, এগুলো গরম করে খেতে বসে যাব। আর আজকের হাজব্যান্ড আসতে একটু দেরি করলো। আজকে যা বর্ষা হচ্ছে, একটা কাজে গিয়েছিল সেখানে আটকে গেছে, আসতেই পারেনি। বর্ষা মানে কি, অনেক সময় ধরে বর্ষা, আর অঝোরে বর্ষা হচ্ছে। এরকম ললিপপ, পকোড়া, সিঙ্গাড়া, মানে বেশি কিছু আমি যেদিন পার্লারে যাই না বেশি কিছু রান্না করিনি, ডাল ভাজা ভুজি একটু ভাত এইরকম করে দিয়ে যাই কি না, তাই জন্য আজও খুবই সামান্য এগুলো যেহেতু ছিল সেগুলো গরম করে নিচ্ছি। সিঙ্গাড়াটা আর ললিপপ পকোড়াটা আগের দিন রাত্রিরে নিয়ে এসেছিলো, আগের দিন রাত্রে খাওয়া হয়েছে, আর বাকিগুলো ছিল সেইগুলোই এখন গরম করে নিচ্ছি, ওগুলো ভাতের সঙ্গে খাওয়া হয়ে যাবে।
এ দেখো, আমি উপরে এসেছি, চুলে শ্যাম্পু নিয়েছিলাম আজকে। আজকের আমার পার্লারে চুলের উপরে কাজ হবে বলে সবাইকে বলেছিল যে চুলে শ্যাম্পু নিয়ে যেতে। আমি চুলে শ্যাম্পু নিয়েছিলাম, আর কিন্তু
আর এখানে দেখো কালকে ড্যামির চুলে ডিজাইন করেছিলাম, এই যে এইটা বানিয়েছি কালকের ড্যামের চুলে। আর এই এই কার্লটা করেছি, এ দেখো এই কার্লটা করেছি। তারপরে এক সাইড করেছি, এক সাইড করে নিয়ে এই মুকুটটা পরিয়েছিলাম এই যে, আর এক সাইডে করিনি। ভাবছি যে মা আর মাথায় শ্যাম্পুটা দিয়ে তারপরে আর একবার চুলের ডিজাইনটা করব। এইটা মোটামুটি এই যে ডিজাইনটা, এইটা সামনে হবে, আমার পেছনে হয়ে গেছে। এখন তো শিখছি, ঠিকঠাক করতে পারছি না। তো এখানে এটা দেখো, এইটা কিন্তু সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এইটা নিয়ে এসছে স্মার্ট ওয়াচ। এটা তোমাদের খুলে দেখাচ্ছি, এটা খুলে দেখা হয়েছিল, তারপর আবার তোমাদের দেখাবো বলে এবারে আমি এটা এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি। তো খুলে দেখাচ্ছি, হ্যাঁ খুব সুন্দর ফোন করা যায়, বাড়াচ্ছে না। একা হাতে ক্যামেরা করছি আর একা বের করছি। তো এই দেখো আলো জ্বলে গেছে। খুলে দেখা হয়েছিল, চার্জে দেওয়া হয়েছিল, আলো জ্বলছে দেখো। এইটা আমার জন্য নিয়ে এসছে। আমি পার্লারে যাই, ফোনটা ধরতে অসুবিধা হয়, হাতে ঘড়ি থাকলে ফোন ধরতে তাড়াতাড়ি ফোন ধরতে পারবো, তাই জন্য নিয়ে এসছে। দেখো এইটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। এটা তিন হাজার না সাড়ে তিন হাজার এরকম, না সরি ভুল বললাম, একুশশো টাকা দাম ছিল, অফারে পেয়েছে, হাজার টাকায় নিয়ে এসছে, অফারে পেয়েছে, একুশশো টাকা দাম ছিল। কিসের জানি কি অফার, পনেরোই আগস্টের অফার না কিসের অফার জানি না। দেখো এই যে কল করা যায়, পাশে যাওয়া যায়, ও পাশে যাওয়া যায়, সমস্ত কিছু পুরো স্ক্রিন টাচ। কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার হাজব্যান্ডের যখনই ইচ্ছা মনে হয় তখনই নিয়ে চলে আসে, আর এসে বলে বিবাহবার্ষিকীর গিফট। যখনই যেটা নিয়ে আসে বলে বিবাহবার্ষিকীর গিফট। এক বছর পরে ছ মাস পরে আনলেও বলবে যে বিবাহবার্ষিকীর গিফট। দেখো সাতটা বেজে গেছে। আর এই সাইডে এইটা টিপে ব্যাকে যাওয়া যায়। আমার তো খুব ভালো লেগেছে। আমি এটা সম্পর্কে কিছুই জানি না, আমাকে একটু একটু শিখিয়ে দিচ্ছে। আমার এটা নিয়ে আসার সঙ্গে সঙ্গে ছেলে বলছে এটা আমার আমার আমার, আমি স্কুলে নিয়ে যাব, ছেলে বলছে।
দেখো, এটা আমি বিউটি পার্লারে যাই, তাই আমি নিয়ে যাব। কেমন হয়েছে অবশ্যই বলবে। হ্যাঁ, একুশশো টাকার দাম, অফারে হাজার টাকায় পেয়েছি, তাই নিয়ে চলে এসেছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।